মনে আছে কুমিল্লার আলিফ মাহমুদের কথা, যিনি পায়ে হেঁটে হজ করার জন্য বের হন। অদম্য ইচ্ছে শক্তি আর সাহসের কারণে অসাধ্যকে সাধন করে বর্তমানে আবুধাবিতে অবস্থান করছেন। আবুধাবি প্রতিনিধি মাহবুব সরকারের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পায়ে হেঁটে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে কুমিল্লার লাঙ্গলকোটের নিজ বাড়ি হতে গত বছরের ৮ জুলাই যাত্রা শুরু করেন আলিফ মাহমুদ আদিব। স্বদেশের পতাকা উঁচিয়ে এভাবেই দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলেছেন দেশের পর দেশ। ৮ মাসের কাছাকাছি সময়ে ভারত, পাকিস্তান, ইরান হয়ে তিনি পৌঁছান সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে।
আমি 8 জুলাই বাংলাদেশ থেকে রওনা হয়েছি এবং 14 জুলাই 6 দিনে আমি ঢাকাতে আসি। ঢাকা থেকে 13 সেপ্টেম্বর বাইর হয়ে 19 সেপ্টেম্বর আমি ইন্ডিয়াতে প্রবেশ করি। ইন্ডিয়াতে প্রায় 67 দিন ছিলাম এবং 67 দিন আমি প্রায় ইন্ডিয়া 7টি রাজ্য হেঁটে 67 দিন পরে ওয়াঘা বর্ডার দিয়ে আমি পাকিস্তান প্রবেশ করি এবং পাকিস্তানে আমি প্রায় 44 দিন ছিলাম। রহিমিয়ার খান, লাহোর, পাঞ্জাব, করাচি, বালুচিস্তান হয়ে আমি ইরানে প্রবেশ করি এবং ইরানে দীর্ঘ 18 দিন থাকার পরে প্রায় 700 কিলোমিটার ইরানের থেকে পরে আমি দুবাই মিনা খালিদপুর দিয়ে আমি দুবাইতে প্রবেশ করি।
আপনার তারিখ মনে নাই, মানে কয়দিন এখানে দুবাই
শারজা থেকে একদিনে দুবাই আসছিলাম আর দুবাই থেকে 2 দিন আসছি এখানে।
দৈনিক ৫০ কিলোমিটারের বেশি হাঁটতে পারা এ যুবক তার সুদীর্ঘ যাত্রাপথে কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়াই একের পর এক দেশ পাড়ি দিয়ে ছুটে চলছেন পবিত্র মক্কা নগরীর পানে। চলার পথে পেয়েছেন অগণিত মানুষের সহযোগিতা এবং ভালোবাসা। আবুধাবিতে এসে পৌঁছাতে তার সময় লেগেছে ৮ মাস। দূরত্ব ও সময়ের সাথে সমন্বয় তেমন না থাকলেও তিনি হেঁটেই চলেছেন।
পুরো সময়টাই আমার ভালো সময় গিয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পুরো পথটা আমার সহজ করেছে। আমার কোনো খারাপ এক্সপিরিয়েন্স নাই যে খারাপ কিছু বলবো
আপনি পান নাই বা কোনো
না, ওরকম আমার কাছে মনে হয়নি। কারণ একটা খারাপ যে কোনো জিনিস ওটা আমি যদি চিন্তা করি একটা জিনিস খারাপ, তাহলে আমার ভিতরে একটা ভয় কাজ করবে, আমি কোন রাস্তা।
সাথে সাথে আপনার মিল নাই, এখানে কিছু বলবেন?
এখন আমার সাথে তো আপনার হাঁটার স্পিড মিলা লাভ নাই। আপনি 20 কিলোমিটার হাঁটবেন, আমি 50 কিলোমিটার হাঁটবো। আমি প্রফেশনাল, আপনি প্রফেশনাল না, ঠিক আছে? একজন প্রফেশনাল ড্রাইভার একদিন 1000 কিলোমিটার ড্রাইভিং করতে পারবে, কিন্তু যারা প্রফেশনাল না তারা তো 100 কিলোমিটার চালাতে পারবে না। আমি দুবাই থেকে এখানে আসছি পুরো একদিনে। এখানে আপনারা প্রবাসী বাইরে তো দেখছেন সারাদিন রাস্তার উপরে হাঁটছি, রাতেও হাঁটছি, দিনেও হাঁটছি। এখন এগুলা বলার মতো কিছু নেই। আর আমি হাঁটতেছি, আমার ভালো লাগতেছে, আমি নিজের ভালো লাগার জন্য হাঁটতেছি, ঠিক আছে? আর অবশ্যই যাচ্ছি আল্লাহর জন্য, এটা মানুষকে অ্যান্সার দেওয়ার কোনো প্রশ্ন নেই।
কোনো স্পন্সর ছাড়া সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে এবং প্রবল মানসিক ইচ্ছে শক্তি নিয়ে ছুটে চলা এই যুবক শুক্রবারে যাত্রা শুরু করেন আবুধাবি হতে সৌদির উদ্দেশ্যে। আবুধাবি হতে তারিফ, মারফা, গিয়াথি ও সবশেষে আমিরাতের সিলা বর্ডার পাড়ি দিয়ে পৌঁছাবেন সৌদি আরবে। সেখান থেকে আরও ২,০০০ কিলোমিটার পায়ে হেঁটে পৌঁছাবেন স্বপ্নের গন্তব্য পবিত্র মক্কা নগরীতে। তিনি আরও জানান, পবিত্র হজ পালন শেষে পায়ে হেঁটেই শুরু করতে চান বিশ্ব ভ্রমণের যাত্রা। আমিরাতে অবস্থানকালে প্রবাসীদের ভূয়সী প্রশংসা করেন দেশের নাম উজ্জ্বল করা একালের ইবনে বতুতা।
প্রবাসী বাইরে আসলে দিনের পর দিন দেশের বাইরে কাজ করতেছেন, আমি মনে করি তারা এক একজন হচ্ছে যোদ্ধা। কারণ তারা দেশে দীর্ঘদিন কাজ করার পরে, পরিশ্রম করার পরে তারা দেশে রেমিটেন্স পাঠায় এবং এই বাইরের দেশে প্রায় 1.5 কোটি মানুষ প্রবাসী ভাইরা দেশের বাইরে কাজ করেন এবং বাংলাদেশের অর্থনৈতিক সচল রাখার জন্য প্রবাসী ভাইদের অবদান সবচেয়ে বেশি আমি মনে করি। কারণ 1.5 কোটি মানুষ যে পরিমাণ অর্থ ইনকাম করেন সমস্ত ইনকামই কিন্তু বাংলাদেশে যায় এবং তাদের এই ইনকামে কিন্তু বাংলাদেশের অর্থনীতি অনেক সচল থাকে। তারা এক একজন আমি মনে করি বাংলাদেশের জন্য একজন যোদ্ধা, বাংলাদেশের হয়ে লড়াই করেন, নিজের পরিবারের জন্য সকল কষ্ট নিয়ে সারা দেশের বাইরে থাকেন এবং তাদের ভালোবাসা পেয়েও আমি মুগ্ধ। আমি সবসময় প্রবাসী ভাইদের জন্য দোয়া করি এবং আমিও সবার থেকে দোয়া চাই।
পায়ে হেঁটে হজ সম্পন্ন করার পর তিনি যেন তার কাঙ্ক্ষিত আশা সফলভাবে বিশ্বভ্রমণের স্বপ্ন জয় করতে পারেন, এমনটাই প্রত্যাশা সবার। Lamia Tabassum, Biswa Bangla 24 news desk.